নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। চলে এলাম নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন ভিডিওটা। বলি, দুনিয়ায় হচ্ছেটা কি, হচ্ছেটা কি, চারিদিকে হচ্ছেটা কি, কি হচ্ছে? পাগল হয়ে যাচ্ছি, মাথায় ধরে রাখা যাচ্ছে না। এক একজনের এক এক কথা, কার কথা শুনবেন? মা দিদিমা ঠাকুমাদের দেখে এসেছি, শুনে এসেছি, তাদের কথা মেনে এসেছি, আজও মেনে যাচ্ছি। কিন্তু কাল যেটা দেখলাম একটা ভিডিওর মাধ্যমে, একজন মহারাজ তিনি সংস্কৃত ভাষায় খুব সম্ভব বেদ থেকেই বলছেন উনি। তো আমি তো বেদ পড়িনি, তাই আমি এর ব্যাপারে কিছু জানি না। উনি যেটা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন এটাও যেমন সত্য, আবার মা দিদিমার কাছে ওনারা তো মিথ্যে বলেননি, তাই ওটাও তেমন সত্য। তাহলে কোনটা বাদ দিয়ে কোনটা করি, কি বাদ দিয়ে কি করা যাবে? পূর্বপুরুষের ধরে রাখা সংস্কার না যেটা মহাঋষিরা লিখে গেছেন সেটা কি? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আমি বুঝতেও পারছি না। আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরার একমাত্র কারণ, আপনাদের কাছে জানতে চাইছি, অম্বুবাচীর আর মাত্র 5 দিন মতো বাকি মনে হয়। যাই হোক, তারিখটা বলতে পারছি না, তবে খুব বেশি দিন দেরি নেই। এবার কি পালন করা যায়? যদি মা দিদিমারটা পালন করি তাহলে আমাদের বেদ বেদান্ততে যা লেখা আছে তাহলে সেটা মিথ্যা হয়ে যায়। আর ওইটা যদি এখন পালন করতে যাই তাহলে আমাদের মা দিদিমা মিথ্যে হয়ে যায়। অর্থাৎ আমরা যা করছি, কলিযুগের লোক যা করে, হিসাব করে দেখুন, পাপ ছাড়া পুণ্য কিন্তু কেউ করে না। সব পাপের রাস্তায় হেঁটে চলেছি এবং শেষ দিন অবধি হেঁটে যেতে হবে। চাইলেও কেউ মানবে না ওই কথা, মন যদি চায় তাও মানবে না, কাউকে বোঝানোও যাবে না, বুঝলে বোঝাতে গেলে সে উল্টো বুঝিয়ে দেবে।
ওনার চ্যানেলে, ওই মহারাজের চ্যানেলে দেখলাম 70-75 হাজার লোক এক একটা ভিডিওতে দেখেছে। নিশ্চয়ই কেউ অশিক্ষিত নয়, অভিজ্ঞতা লোকই দেখেছে। হয়তো কিছু লোক অশিক্ষিত হতে পারে, কিন্তু কি এটা মানা যাবে না। হয়তো আমিও মানব না। কেন? মা দিদিমার দেখা জিনিস তৈরি হয়ে এসেছে সেইভাবে, সেইভাবেই তো চলতে হবে। সমাজ মানবে না। বলুন তো দেখি, কে এই যে আগে যে সংস্কারগুলো আমাদের সময়ের কে ধরে রেখেছে? কিংবা আমাদের মা দিদিমার দিকে চলে যান, তাদের সংস্কারগুলো সমাজে কে ধরে রেখেছে? রেখেছে কেউ? কিন্তু এটা রেখেছে। আমাদের মা দিদিমারা, আমি তো নাইটি পরি, আমার মা দিদিমারা কোনো দিন নাইটি এ সমস্ত পরতো না। মাথার ঘোমটা থাকতো চোখ অবধি, তাদের চোখও দেখা যেত না, মুখও দেখা যেত না। অন্য লোকের সঙ্গে কথা বলতে গেলে মুখে এইভাবে কাপড় দিয়ে কথা বলতো, আমি যতটুকু দেখেছি। পর লোকের সঙ্গে কথা বলতে গেলে মুখটাকে ঢেকে কথা বলতো, কেননা বাড়ির হুকুম ছিল না, সেইভাবে চলতো। তারপরে এলো আমাদের সময়। আমাদের সময়ও শাড়ি ছাড়া পরা যেত না, নাইটি চুড়িদার এ সমস্ত চলতো না। যদি তার মধ্যে প্রশ্ন আছে, তুমি পরছো কেন? 5 বছর আগে আমি অসুস্থ হয়ে পড়ি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমার হার্টের রোগের জন্য ব্লাউজ পরা নিষেধ আছে। কোথাও গেলে একটু পরি, কিন্তু আমার বহুত কষ্ট হয়, তাই বাড়ির থেকে বেরোই না। তাই নাইটি আমার হাতে ধরিয়ে দিয়েছে, উলঙ্গ তো বেড়ানো যাবে না, তাই ধরিয়ে দিয়েছে, তাই আমাকে পরতে হয়, নাইলে আমিও কোনো দিন পরিনি। 14 বছরে বিয়ে হয়েছিল, শাড়ি ধরেছিলাম আর ভাতের হাঁড়ি ধরেছিলাম, আর সেইভাবেই আমি চলে এসেছি। আমাদের মেয়েরা, আমার মেয়ের কথা বলছি, আমি লোকের দিকে যাব না, আমার মেয়েরা শাড়ি পরতেই জানে না, চুড়িদার, ওদের জামানায় এলো চুড়িদার। নাতনিদের জামানায় কি এসেছে? কাপড় কম পড়ে গেছে, তারা চুড়িদারও এখন পরে না। চুড়িদার বানাতে গেলে তো অনেকটা কাপড়ের দরকার, তাই চুড়িদারও পরে না, শর্ট গেঞ্জি, শর্ট প্যান্ট, নাতনিদের জামানা। এরপরে যে জামানা আসবে, আমার মনে হয় কাপড়ই পরবে না, ট্যাটু করেই ছেড়ে দেবে সবাই সবাইকে। তাহলে সব পাল্টাচ্ছে, শুধু আমরা মা দিদিমার কথাগুলো ধরে রেখেছি। মা দিদিমা অনেক কিছু বলে গিয়েছিল, কই সে কথাগুলো তো আমরা আজও পর্যন্ত কেউ ধরে রাখিনি। রেখেছি কি? কিচ্ছু ধরে রাখিনি। যা শিখিয়ে গিয়েছিল আমরা পেরেছি আমাদের ছেলে মেয়েদের শেখাতে? পারিনি তো। পেরেছি নাতি নাতনিদের শেখাতে? পারিনি তো। উল্টো কথা বলে বুঝিয়ে দিয়ে যায় মাথায় হাত বুলিয়ে, যে এখন সমাজে মিশতে গেলে এই ধরনের না পড়ে গেলে সবাই কি বলবে? আন্টি বলে ডাকবে। কলেজে গেলে বলবে আন্টি। কি বলবেন? বোঝানোর কিছু আছে? তাই ধর্মগ্রন্থ 13 পাতার তলে ঢাকা পড়ে গেছে। ও ধর্মগ্রন্থে আর কোনো কাজ হবে না, ওগুলো এখন গল্পের মতো। আমার কথাগুলো যেমন গল্পের মতো, এখন যে যেটা বলে সেটাই সত্য। তুমি বলছো তোমার কথা সত্য, আমি বলছি আমারটা সত্য, আর একজন বলছে সেটাও সত্য। কলিযুগে কারোর মুখে শুনবে না যে আমি মিথ্যে কথা বলি, কিন্তু সবাই মিথ্যে কথার ঝুলি নিয়ে বসে যায়। মিথ্যে ছাড়া দুনিয়া চলছে না। কলিযুগ অন্ধকারের যুগ, কালো যুগ, যেটাকে বলা হয় লৌহ যুগ, স্বর্ণযুগ, যেটা সুবর্ণ যুগ ছিল, অর্থাৎ সত্যযুগ, সেই যুগে কোনো পূজা অর্চনা ছিল? ছিল না। ত্রেতা যুগ থেকে ধ্যান তপস্যা যজ্ঞ, আর রাম করেছিলেন দুর্গা পুজো এবং শিবের পুজো। রাবণও শিবের পুজো করেছিলেন, পুজো চালু হলো। তারপর থেকে তো স্টার্ট হলো একের পর এক দেবদেবীর পুজো। কেউ দেবদেবীকে দেখুক আর না দেখুক, তার একটা মূর্তি বানানো অবশ্যই দরকার। কেননা এটা কেউ দেখে এসেছে যে মূর্তিটা কি ধরনের, তার রূপটা কি ধরনের? কেউ কিন্তু দেখে আসেনি। কল্পনা দিয়ে বানানো। সেই কল্পনায় আমরা পুজো করি, অথচ আমাদের মুখে বড় বড় বুলি। সেই কল্পনা দিয়েই সব পুজো হয়। কল্পনার দেবতা সৃষ্টি করা আমাদের। আদৌ কেউ কিন্তু দেখে আসেনি যে এই দেবদেবীর আকার কেমন ছিল, তারা কতটা উচ্চতা ছিল, তাদের গায়ের বর্ণ কেমন ছিল, তাদের দেখতে কেমন ছিল, ওনারা কি করতেন, কি খেতেন, কেমন পোশাক পরতেন, কেউ কিন্তু জানে না, কেউ জানে না।
মা কালী কি ভিখারি? তাকে লাল পেড়ে সুতির শাড়ি পরানো হয়। কেন পরাবে? স্বর্গরাজ্যে কি ভিখারি? হ্যাঁ, ইমিটেশনের গয়না, সোলার ফুল, তারপরে কোথায় ওই মতির যে দানা, ওই দিয়ে তাকে পরানো হয়। মায়ের কি ওই সাজ? মা তো স্বর্ণ অলঙ্কারে ভূষিত মা, তো তাই দিয়ে সাজানো হয়। তাই যে যে যেমন পারছে সে তেমনই করে যাচ্ছে। সে সঙ্গে আমিও একজন, যা দেখছি তাই করে যাচ্ছি। ওই জন্যে ভুগন্তির শেষ নেই, আরে ভুগন্তির শেষ হবেও না। কলিযুগে একটা ঘরে কেউ বলতে পারবে না আমি চিরসুখী। যদি সে বলে, সে মিথ্যে কথা বলে, সব থেকে মিথ্যেবাদী সে। কারণ এই কলিযুগে কেউ সৎ প্রকৃতির নেই। আর জ্বালা যন্ত্রণা, অশান্তি, রোগ ব্যাধি, এই যে এত অ্যাক্সিডেন্ট, আগুনে পোড়া, এই যে আহমেদাবাদে প্লেন অ্যাক্সিডেন্ট, কেদারনাথে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট, এই যে আবার এদিকে কলকাতায় কি যেন জায়গাটার নাম দেখলাম ভুলে গেছি, ওখানে আগুনে জ্বলে গেল, জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ট্রেন দুর্ঘটনা হচ্ছে, মার্ডার হচ্ছে, সব তো হতেই আছে। কলিযুগে তো সব হতেই আছে। কে ঠেকাতে পারছে? পারছে কেউ? এত তো সাধক সাধিকা ভরে রয়েছে, একবারও নাম নিশান নেই। কই একবার কেউ বলছে যে অমুক দিন এইটা হবে? কেউ বলতে পারছে না। পারবে কি করে? আদৌ কি ওরা সাধক? এরা পিচাস, ওরা সাধক নয়, ওরা হচ্ছে পিচাস। না হলে এই সমস্ত জিনিসগুলো বলতে পারত, রোধ করতে পারত। কেউ নেই। তাই আপনারা সবাইকে উদ্দেশ্য করে বলছি, ভুল জায়গায় ভুল দিশায় সবাই চলছেন, সবাই দিশা হারিয়ে ফেলেছেন, আমিও হারিয়ে ফেলেছি। দিশা ঠিক নেই। দিশা থাকলে আজকে আমাদের দুর্গতি এরকম হয় না। আজকে কার মন ঠিক আছে বলুন তো দেখি? আজ এ দুয়ার, কাল সে দুয়ার, কোনো দিন তো কোনো মন ঠিক করে কেউ কোথাও স্থির হতে পারছে না। পারছেন কি? একটা ছেড়ে যাচ্ছে তো আর একটা জোড়া লাগছে, কি হচ্ছে? এই তো দুনিয়া। তো বন্ধুরা, জানি না কি বলে ফেললাম, অন্যায় হলে ক্ষমা করবেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন আমার কথাগুলোর সঙ্গে মনের মিল হলে।